আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সনাতন ধর্মের ভাইদেরকে আমার আদাব। প্রিয় ভাইরা, আপনারা জানেন আজকে আপনারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন। আপনারা জানেন যে বিগত এই 15-17 বছরে কিন্তু আমরা ভোট দিতে পারিনি। আমার ভোট আমরা দিতে গিয়েছি, আমার ভোটকে বাধাগ্রস্ত করেছে। আমার পরিবার পরিজন নিয়ে আমরা বাড়িতে সুখে শান্তিতে বসবাস করছিলাম, সেখানেও একটা থাবা পড়েছিল। বাড়িঘর ছাড়িয়ে সমস্ত নেতাকর্মী এলাকা ছেড়ে ছাড়াতে অনেক মানুষগণ কিন্তু বাড়িঘর ছেড়ে চলে গিয়েছিল। আমরা এই 17 বছরে ভোট এবং ভাতের অধিকার ফিরে পাইনি। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেন ছিল একটা অশান্তির ভিতর, যে অশান্তির মধ্য দিয়ে আমরা খেয়াল করেছিলাম বাংলাদেশের কোনো মানুষের ভিতর শান্তি বিরাজ করছিল না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় কাজ করে গিয়েছেন, এই 17 কোটি মানুষের নেতৃত্ব দিয়ে গিয়েছেন আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতৃত্ব, বাংলাদেশের অহংকার এবং দক্ষিণ এশিয়ার আইকন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জিয়া পরিবারের আমাদের সুযোগ্য সন্তান, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা আপনাদেরকে বলতে চাই, এই জিয়া পরিবার হচ্ছে একটা নির্যাতনের নাম, এই জিয়া পরিবার হচ্ছে একটা বঞ্চনার নাম, জিয়া পরিবার হচ্ছে সকল মানুষের ভালোবাসার নাম। কিন্তু এই জিয়া পরিবারকে আপনারা দেখেছেন এই 17 বছরে যেভাবে নির্যাতন করেছে, তাদেরকে ভালো মতো চলতেও দেয়নি, তাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে তাদেরকে অত্যাচার করেছিল এই বিগত সরকার। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অনেক শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ যে শান্তিপ্রিয়, ঠিক সেই শান্তিপ্রিয় হচ্ছে আমার এই কাহালু নন্দীগ্রামের মানুষ সবচাইতে শান্তিপ্রিয় এবং অত্যন্ত আনন্দ ভালোবাসে সবাই সবাইকে নিয়ে সহযোগিতা করে। কিন্তু আমাদের সেই শান্তির ঘুম হারাম করে দিয়েছিল। এই 17 বছরে বেগম খালেদা জিয়ার উপর, জিয়া পরিবারের উপর যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালিয়েছিল, আপনারা সেটা দেখেছেন। সেই অত্যাচার শুধু সেই পরিবারে ছিল না, পরিবার থেকে প্রত্যেকটা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিয়েছিল। প্রিয় বন্ধু, প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবার এমন একটি নাম, বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি, আমরা সবাই জানি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন, তিনি বীর বিক্রম ছিলেন, তিনি বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। তার উত্তরসূরি খালেদা জিয়া বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছিল। সেই পরিবারটাকেও তারা ছাড়েনি, এত নির্যাতন চালিয়েছিল, প্রত্যেকটা মানুষকে না বিশ্বাস তুলেছিল। কিন্তু আমাদের নেত্রী এবং বিএনপির সকল নেতাকর্মীকে যেভাবে করে নির্যাতন চালিয়েছিল, এই নির্যাতন, এই প্রতিবাদ, এই অন্যায়ের প্রতিবাদ আগামী 2026 সালের প্রথমার্ধে, ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হবে, সকল অন্যায় জুলুমের প্রতিবাদ ব্যালটে সিল দিয়ে ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করবো। বেগম খালেদা জিয়া তিনি একটি অনন্য নাম, তিনি বাংলাদেশের ইতিহাসে একজন ভদ্রোচিত মানুষ, দক্ষিণ এশিয়ার সবচাইতে একজন সুন্দর এবং ভদ্রোচিত মানুষ। সেই বেগম খালেদা জিয়ার আপনারা দেখেছেন যে ক্যান্টনমেন্টের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছিল। বেগম খালেদা জিয়া দুই সন্তানকে নিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছিল, সেখানে কিন্তু তারা ক্ষান্ত হয় নাই। সেখানে বেগম খালেদা জিয়ার দুইটি সন্তান ছিল, আরাফাত রহমান কোকো এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আর এক সন্তান জনাব তারেক রহমান। একটি সন্তান আরাফাত রহমান কোকোর উপর যে নির্যাতন করেছিল, তিনি চিকিৎসা নেওয়ার জন্য মালয়েশিয়া গিয়েছিলেন, সেখান থেকে চিকিৎসা শেষে বাংলাদেশে সুস্থ হয়ে ফেরার কথা, কিন্তু ফিরতে পারেনি। ফিরেছিল তার নিথর দেহ, ফিরেছিল তার আত্মাবিহীন দেহ, ফিরেছিল একটি মৃতদেহ। যে মৃতদেহের উপর অত্যাচার করেছিল সে সময়ের এক পাশবিক সরকার, যেটা পাষাণ সরকার, নির্যাতন করে তাকে কিন্তু মেরে ফেলার উপক্রম করেছিল। পরিশেষে মালয়েশিয়াতে মৃত্যুবরণ করে বাংলাদেশে ফিরল। এই বেগম খালেদা জিয়া, এই বেগম খালেদা জিয়ার একটি সন্তান জনাব তারেক রহমানকে এমন করে 111-এ তার উপর টর্চার করা হয়েছিল, 20-30 ফুট উঁচু থেকে তুলে জিয়া পরিবারের নাম নিশানা ভেঙে দেওয়ার জন্য তার পিঠের মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়ে তাকে কিন্তু পঙ্গু বানাতে চেয়েছিল। কিন্তু আপনারা দেখেছেন সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান তার পিঠের মেরুদণ্ডের হাড় দিয়ে ভেঙে যাওয়ার পরে তিনি চিকিৎসা নেওয়ার জন্য কিন্তু লন্ডনে চলে গিয়েছেন। লন্ডন থেকে আজও কিন্তু ফিরতে পারে নাই। শুধু একটা এই অমানবিক একটা পাশবিক সরকারের কারণে আপনার আমার প্রিয় সন্তান, আমাদের ভাই, আমাদের নেতা বাংলার মাটিতে পা রাখতে পারে নাই। ইনশাআল্লাহ বাংলাদেশে ফিরবে, তার প্রতিবাদ স্বরূপ আমরা সবাই দাঁড়িয়ে তাকে সমর্থন জানাবো। তারেক রহমান বাংলাদেশ থেকে এখনো সাত সমুদ্র 13 নদী মাইল পারে। আমি গত কুরবানির ঈদে গিয়েছিলাম, তিনি আমাকে বলল, মোশাররফ, বগুড়াবাসীকে আমার সালাম দিও, বগুড়াবাসীর ঋণ বাংলাদেশের জাতীয়তাবাদের আদর্শের যারা ভালোবাসে, ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। বাংলাদেশের মানুষের প্রতি তার ভালোবাসা কিন্তু অগাধ।
সেই বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান ইনশাআল্লাহ ডিসেম্বরের প্রথম সপ্তাহে bangladesh ফিরবে। আমরা প্রস্তুত আছি তো? ইনশাআল্লাহ প্রস্তুত থেকে তাকে আমরা সম্বোধন জানাবো, তাকে স্বাগতম জানাবো এয়ারপোর্টে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, বেগম খালেদা জিয়া একটি নির্যাতনের নাম। বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে বালুর ট্রাক লাগিয়ে দিয়েছে। বেগম খালেদা জিয়াকে অভ্যন্তরীণ কারাগারের ভিতরে ঢোকানোর চেষ্টা করেছিল। 2018 সালে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন আমরা নির্বাচন করব। বেগম খালেদা জিয়াকে অবৈধ বিচারের মধ্যে দিয়ে তাকে নির্বাচন করতে দেয়নি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বেগম খালেদা জিয়া এদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা সেবা বাংলাদেশের মানুষের কিন্তু মৌলিক অধিকার। সেই চিকিৎসাটাও কিন্তু বেগম খালেদা জিয়াকে নিতে দেয়নি বাংলাদেশের সরকার। তাকে বলেছিল বয়স তো হয়ে গিয়েছে, আর কয়দিন পর মরবে, এত কান্নাকাটি দরকার কি? রাখে আল্লাহ, মারে কে, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। আর যে তার উপর নির্যাতন চালিয়েছিল সে bangladesh ছেড়ে কিন্তু পালিয়ে চলে গেছে। বেগম খালেদা জিয়া bangladesh ছেড়ে যেতে পারে না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, জিয়া পরিবার বেগম খালেদা জিয়া বলেছিল 1/11-এর সময় তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে বাংলাদেশের বাইরে চলে যান, -2 ফর্মুলা বাস্তবায়ন করার জন্য তারা কিন্তু প্রস্তুত ছিল। বেগম খালেদা জিয়া বলেছিল যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এই বাংলাদেশের মানুষের মধ্যে আমি এখানে বেঁচে থাকবো, আমি মরলে বাংলাদেশের মাটিতে আমার জানাজা হবে, কিন্তু bangladesh ছেড়ে আমি যাবো না, যাবো না, যাবো না। সেই বেগম খালেদা জিয়াকে আল্লাহর কি শান দেখেন, রাখে আল্লাহ মারেকে, তার চিকিৎসা দিতে দিবে না। কাতারের আমির সুসজ্জিত বিমান কাতার থেকে পাঠিয়ে বেগম খালেদা জিয়াকে চিকিৎসার ব্যবস্থা করে দিল। আর যারা খালেদা জিয়াকে মরার কথা বলেছিল তারা ভাঙা হেলিকপ্টার নিয়ে কোন রকম শুধু বর্ডারটা পার হয়ে বর্ডারের ওপার গিয়েছে। খালেদা জিয়া আজও বেঁচে আছে, এখনো সুস্থ আছে, ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে তিনি সুস্থ আছে। প্রিয় ভাইরা, এই বেগম খালেদা জিয়া 17 বছরে কি আপনারা ভোট দিতে পেরেছেন? আপনাদের ভোট কারা চুরি করেছিল? এই হাইনা সরকারের লোকজন চুরি করেছিল। এবার এই 5ই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা এবং সকল দল মিলে যখন রাস্তায় নেমেছিল, বাংলাদেশের যে স্বাধীনতা আমরা পেয়েছি 5ই আগস্টে যত ছাত্র জনতার মধ্যে যারা মৃত্যুবরণ করেছে তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অন্ধত্ব পঙ্গুত্ব বরণ করেছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, নিজের জীবনকে বুলেটের সামনে বুক পাতিয়ে দিয়েছিল, যাদের শরীরে এখনো বুলেটের সব ছাড়া গুলি এখনো তাদের বুকে আছে, তাদের সুস্থতা কামনা করি। আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন, যারা মারা গিয়েছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। প্রিয় এই 17 বছরে ভোট দিতে পারি নাই। আমাদের বিএনপির নেতা কর্মীরা যারা আছে তারা কিন্তু প্রত্যেকটা নেতা কর্মী মামলা কেটেছে, জেল কেটেছে, প্রত্যেকটা নেতা কর্মী বাড়ি ছেড়েছে। তারা মরিচের টাঙ্গান, ডিম খানার ধারে বাদ ঝুলে ধানে খেতে শুয়ে থেকে দিন পার করেছে। একটাও নেতা কর্মীকে কিন্তু তারা ছাড় দেয়নি। আমাদের বাবা মা, অনেক নেতা কর্মী বাবা মা মারা গিয়েছে, সন্তান মারা গিয়েছে, নিজের প্রিয়জন মারা গিয়েছে, কিন্তু মামলা থাকার কারণে তারা সেই জানাজায় পর্যন্ত উপস্থিত হতে পারেনি। এবার সময় এসেছে, এই 17 বছর পরে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই অধিকার ইনশাআল্লাহ বাস্তবায়ন হয়েছে। আপনাদের কাছে বলতে চাই, হ্যাঁ, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমরা মানুষ হিসেবে আমাদের বাড়ি বগুড়ায়, বগুড়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি। বগুড়াতে পুত্রবধূ হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে যিনি এসেছেন তিনিও কিন্তু বগুড়ার নাগরিক। আর যে সন্তান এখন বাংলাদেশের নেতৃত্ব দিতে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। আগামী দিন আপনারা শুনেছেন বগুড়া সদর আসন থেকে বেগম খালেদা জিয়া, বগুড়া সদর আসন থেকে জনাব তারেক রহমান, আর গাবতলী শাহজাহানপুর থেকে নির্বাচন করবে বেগম খালেদা জিয়া। আপনি আমি আমার ভোটে ইনশাআল্লাহ এবার বগুড়া থেকে আপনার আমার ভোটে, ধানের শীষের ভোটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বগুড়ার নেতৃত্ব। যখন ভোট হয় আমরা খেয়াল করি বগুড়ার মানুষ গাবতলী যখন ভোট হয়, যেটা আমাদের প্রিয় জায়গা এবং বগুড়া, যেখানে আমাদের দলের প্রধান নেতৃত্বরা দাঁড়ায়, সেখানে আমাদের বক্তব্য ওঠে যে আমরা যখন ভোট দেই বিএনপি ভোট পায় 2,30,000, 50,000, আওয়ামী লীগ ভোট পায় 90,000। আর গাবতলীতে আওয়ামী লীগ আর বিএনপি যখন ভোট হয় তখন বিএনপি পায় মাত্র 15,000, 20,000, আর তারা পায় হচ্ছে 3.25 লাখ। তাহলে বগুড়াবাসী আমাদের আরো কৃতজ্ঞতা বোধ আরো হাই হতে হবে। বগুড়ার মাটি তারেক রহমান জিয়া পরিবার এবং ধানের শীষের ঘাঁটি, সেটা প্রমাণ করতে হবে। সর্বোচ্চ ভোট দিতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা দেখেন কেন আপনারা বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে ভোট দিবেন। নাম্বার 1, কারো কোনো অসুবিধা হলে, কেউ অসুস্থ হলে, এখানেও যদি আমরা কেউ অসুস্থ হই, সর্বপ্রথম দৌড় দিয়ে আমরা কোথায় যাই? শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল। কে করেছে? বেগম খালেদা জিয়া সরকার করেছে, খালেদা জিয়া সরকার এবং বিএনপি সরকার। তাদেরকে বলেন, এই 54 বছরের স্বাধীনের পর বগুড়ায় তারা কি কাজ করেছে, বগুড়াবাসীকে কি দিয়েছে? কিছুই দেয়নি, ভুয়া ভুয়া ভুয়া, কিছুই দেয়নি তারা। তারা শুধু মিথ্যা কথা বলে, বলে যে জান্নাত দিয়ে দিবে। জান্নাত দেওয়ার মালিককে আল্লাহ। আপনি যদি নামাজ, কালাম, হজ, রোজা, যাকাত যদি আপনি পালন করে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত পালন করে, আপনার জন্য বেহেশত আল্লাহ লিখে রেখেছে। আপনারা বলছেন যে সনাতন ধর্মের যে ভাইরা আছে, আমি তাদেরকে বলতে চাই, আর যখন 5ই আগস্টের ঘটনা ঘটে গেল, ঢাকা থেকে সঙ্গে সঙ্গে ফিরে নন্দীগ্রাম এবং কাহালু দুর্গাপূজার আগে 5ই আগস্টে আমি তাদেরকে আশ্বস্ত করলাম, যত দুর্গাপূজা আপনারা করবেন, প্রত্যেক মন্দিরের সভাপতি, সেক্রেটারি সবাইকে ডেকেছিলাম নন্দীগ্রাম এবং কাহালু। তাদেরকে বললাম যে আপনারা পূজা পালন করবেন, কেউ যদি আপনাদেরকে একটা আঁচড় দেয় সেই দায়িত্ব আমি নিব, তাদের পূজার সব ব্যবস্থা আমি করে দিয়েছি, কোথাও কোনো প্রতিকার ঘটনা ঘটেনি। এবারও দুর্গাপূজায় আমি তাদের সঙ্গে বসে বলে দিয়েছিলাম, আবারও মিটিং করেছি, আপনারা হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আপনারা পূজা পার্বণ পালন করবেন, আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি আপনাদেরকে সহযোগিতা করবে, আপনাদেরকে সাথে নিয়ে সেই কাজটা করবে। আমরা সেটা করে দিয়েছি। দেখেন দেখেন, আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই গত 17 বছরে আমরা দেখেছি বগুড়ায় আমাদের শিক্ষিত বেকার যুবক যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, তাদের কিন্তু চাকরি হয় নাই। আমি বগুড়ায় আমার নন্দীগ্রাম আমার নির্বাচনী এলাকায় গিয়েছিলাম, আমরা গোহাইল থালতামাস গ্রামের আমরা গোহাইলে একটি ছেলের নাম হচ্ছে সঙ্গীত পাল, বাবার নাম হচ্ছে বাসুদেব পাল। আমাকে বললো, আঙ্কেল আমি 1 থেকে শুরু করে সবগুলোতে ফার্স্ট ক্লাস পেয়েছি, আমি 4বার পরীক্ষা দিয়েছি, সব জায়গায় টিকেছি, কিন্তু আমার চাকরি হয় নাই। 5বারের বার যখন আমাকে বলল যে বাবা তুমি তো টিকেছো এসে, তোমার বাড়ি কোথায়? দেখেছে বাড়ি বগুড়া। বলছে I am sorry, you can go to the back pavilion, তুমি তোমার ঠিকানা ফেরত যাও, আমি পারছি না, আমাকে ক্ষমা করে দাও, তুমি চলে যাও। ওই সঙ্গীত পাল তখন বলেছিল যে আমি একজন সনাতন ধর্মের মানুষ, আমি আওয়ামী লীগ করি, কেন আমার চাকরি হবে না আপনি বলেন? তখন ওই অফিসার হাসতে হাসতে বলেছিল, বগুড়ায় কি আবার আওয়ামী লীগ আছে, সবই তো বিএনপি। দেখেন, যদি সঙ্গীত পালের চাকরি না হয়, ওই আমার মোহাম্মদ আলীর চাকরি হবে?
রফিকের চাকরি হবে, সালাউদ্দিনের চাকরি হবে, কারণ সনাতন ধর্মের চাকরি হয়নি, তাহলে মোহাম্মদ আলীর চাকরি কোথা থেকে হয়? এই 17 বছরে যত শিক্ষিত বেকার যুবক যুবতী আপনারা চাকরি পায় নাই, এবার যদি বগুড়া সদর আসন থেকে আপনার আমার ভোটে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী দায়িত্বভার গ্রহণ করে, আমি কথা দিয়ে যাচ্ছি, বাংলাদেশের সর্বোচ্চ চাকরি শিক্ষিত বেকার যুবকদের বগুড়ায় কমপক্ষে মিনিমাম 1-1.5 লক্ষ টাকা চাকরির ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইরা, আছি আমি কিন্তু শুক্রে শুক্রে 8 দিনে আসিনি। আমি এই যত নেতাকর্মী মামলা খেয়েছে, magistrate court, জজ court, high court, supreme court, সবার মামলার খরচ চালিয়েছি, জেলখানায় পিসি দিয়েছি, যারা অসহায় ছিল তার বাড়ি পর্যন্ত টাকা দিয়ে তাদেরকে আমি সহযোগিতা করেছি। আজকে একটি দলের প্রার্থী আপনাদের কাছে আসতেছে, ভোট চাই, ইনসাফ চাই। উনি তো নিজে পিয়ারে এসেছে, উনি বাড়ি হচ্ছে শাহজাহানপুর, কাহালু নন্দীগ্রামের ভাত খাবো আর শাহজাহানপুরে ভোট দিব। আমরা নন্দীগ্রাম কাহালুবাসীকে ভোট দিতে চাই, কানা হোক ল্যাংড়া হোক, নন্দীগ্রামের মানুষ, কাহালুর মানুষ তাদের নিজেদের সন্তানকে ইনশাআল্লাহ ভোট দিবেন ইনশাআল্লাহ। কোথাও থেকে 10 পয়সা নিয়েছে, 10 টাকা কেউ পায়, আমি মোশাররফ রাজনীতি করবো না, ছেড়ে দেবো, আমি রাজনীতি করে গেলাম। মোশাররফের থেকে কেউ 10 টাকা পাবে না, এরকম কোন মানুষ বলার ক্ষমতা নাই। প্রিয় বন্ধুরা।